বাংলাদেশের মানচিত্র খুলে দেখলে মাঝ বরাবর একটি জেলা চোখে পড়ে, এর নাম টাঙ্গাইল। সবুজগড়, নদীনালা, তাঁতের শাড়ি আর মিষ্টির জন্য বিখ্যাত এই জেলা। আজ এক প্রশ্নের মুখে, টাঙ্গাইল কি ঢাকা বিভাগের সাথেই থাকা উচিত নাকি ময়মনসিংহ বিভাগের সাথে যোগ দিলে বেশি লাভবান হতো? চলুন খুঁজে দেখি উত্তরটা। ভৌগোলিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, প্রশাসনিক ও উন্নয়নের দিক থেকে, সংস্কৃতি ও ঐতিহ্যের দিক থেকে মোট পাঁচটি বিষয়ের উপরে আমরা সিদ্ধান্ত নেব যে আসলে টাঙ্গাইল জেলা কোথায় থাকলে ভালো হয়। চলুন তাহলে শুরু করা যাক। একটু ইতিহাস ঘেঁটে দেখি। টাঙ্গাইল একসময় ছিল বৃহত্তর ময়মনসিংহ জেলার অংশ, তারপর প্রশাসনিকভাবে আলাদা হয়ে ঢাকা বিভাগের অধীনে আসে। কিন্তু আজও অনেকেই বলেন টাঙ্গাইলের ভাষা, সংস্কৃতি আর প্রাকৃতিক রূপ ময়মনসিংহ বিভাগের মতো। তাহলে ঢাকা থেকে লাভ কী? চলুন দেখি বাস্তবে কি হতো। ভৌগোলিক দিক থেকে টাঙ্গাইলের অবস্থান। টাঙ্গাইলের উত্তর দিকে ময়মনসিংহ আর দক্ষিণ দিকে ঢাকা। দূরত্বে ঢাকা থেকে টাঙ্গাইলের প্রায় আটানব্বই কিলোমিটার আর ময়মনসিংহ থেকে সত্তর কিলোমিটার, মানে দূরত্বে ময়মনসিংহ কাছাকাছি, কিন্তু যোগাযোগের দিক থেকে ঢাকা অনেক বেশি সহজলভ্য। ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, যমুনা সেতু, রেল লাইন সবই ঢাকামুখী উন্নয়ন পরিকল্পনার অংশ। এখানেই প্রথম সুবিধা, ঢাকা বিভাগের সঙ্গে থাকলে উন্নয়ন প্রকল্পের অগ্রাধিকার মেলে। অর্থনৈতিক দিক থেকে, অর্থনীতি হচ্ছে একটি জেলার প্রাণ। টাঙ্গাইলের তাঁতের শাড়ি, মিষ্টি, কৃষিপণ্য সব কিছুই ঢাকা ঢাকাকে কেন্দ্র করে বাজারজাত হয়। ঢাকার বড় ব্যবসায়ী, পোশাক রপ্তানিকারক, এমনকি টেক্সটাইল ইন্ডাস্ট্রিজগুলো টাঙ্গাইলের পণ্য ব্যবহার করে। অর্থাৎ ঢাকার সাথে টাঙ্গাইলের বাণিজ্যিক সম্পর্ক সরাসরি। ময়মনসিংহে সেই বাজার সুযোগ বা শিল্পভিত্তিক এতটা বড় নয়। এখন দেখব প্রশাসনিক ও উন্নয়নের দিক থেকে। ঢাকা বিভাগ দেশের কেন্দ্রবিন্দু। এখানকার প্রশাসনিক তত্ত্বাবধান, উন্নয়ন তহবিল এবং সরকারি প্রকল্পের প্রাপ্তি তুলনামূলক বেশি। যমুনা সেতু, এক্সপ্রেসওয়ে, রোল রেল প্রকল্প এসবের ফলে টাঙ্গাইল এখন দেশের অন্যতম দ্রুত উন্নয়নশীল জেলা। ময়মনসিংহ বিভাগ এখনও নতুন, তাদের প্রশাসনিক কাঠামো এখনও গড়ে উঠছে। সাংস্কৃতিক ও ঐতিহ্যের দিক থেকে টাঙ্গাইলের সংস্কৃতি ঢাকার মতোই।
বাংলা ভাষার মধ্যমান উচ্চারণ, শাড়ি, শিল্প, খাবার, জীবনধারা সবই ঢাকার সাথে একাত্ম। তবে মধুপুরগড়ে গারো উপজাতি ও বনাঞ্চলের কারণে টাঙ্গাইলের একটা অংশ ময়মনসিংহের মতো দেখতে লাগে। কিন্তু সামগ্রিকভাবে বললে ঢাকার প্রভাবই বেশি গভীর। আমি শুধু এই পাঁচটি দিক আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম, বাকি সিদ্ধান্তটা আপনার। আসলে আপনার প্রিয় জেলা টাঙ্গাইল ঢাকার সাথেই থাকলে বেশি লাভবান হবে নাকি ময়মনসিংহের সাথে? সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।